Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যখন ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আর আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 8টা বেজে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে, এখনও কেউ ওঠেনি। বিছানাপত্র যে বাগাবো সবাই শুয়ে আছে, শীতের জন্য উঠতে চাইছে না, ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা, একবারে যেমন ঠান্ডায় হু হু করছে। জলগুলো তো হাত দেওয়া যাচ্ছে না, হাতগুলো পুরো বরফ হয়ে যাচ্ছে, আর হাতে কোনো বস পাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা জলগুলো। তা আমি এই সবেমাত্র চা খেলাম, আর কিছু কাজ হয়নি, কাজ করব এবার আস্তে আস্তে। 8টা বেজে গেছে, মানে এবারে আস্তে আস্তে কাজগুলো করে নিতে হবে। আর ছেলেকে তুলছি, সে খেয়ে দিয়ে তার হচ্ছে 8:30 থেকে পড়া আছে, তারপরে ছাতুর শরবত করে দেবো, খেয়ে চলে যাবে টিউশন পড়তে। এসে তারপরে সকালে খাবার খাবে, রুটি হোক যা হোক খাবে, ব্রেড আছে রুটি করব, দেখি কি খায়। যদি বলে রুটি খাবো তাহলে রুটি করে দেবো। আর হচ্ছে তোমার সকালে আমিও আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, ছেলে স্কুল নেই, শুয়েছিলাম, শীতের জন্য উঠতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে শুয়েই থাকি শুয়েই থাকি এইরকম আর কি। বাইরেটায় বেরিয়েছি, দেখছি কি ঠান্ডা লাগছে। এখন এবারে জল ভরবো, বিছানা বাগাবো, এইসব কাজগুলো রয়েছে সেগুলো করে নেবো। আর চলো পরে আসি, অনেক বক বক করে নিলাম সকালবেলায়, পরে আসছি চলো। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা। আজকে ভাবছি এই ভেতর ঘরের লুকটা চেঞ্জ করে দেবো, এই যা আছে পুরো লুকটা, খাটটা ঘুরিয়ে নেবো, এদিক ওদিক করে আসবাবপত্রগুলো সব সরিয়ে দেবো। চলো একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে খাটটা রয়েছে, খাটটা ঘুরিয়ে এদিকে করে দেবো, সব রয়েছে এদিক ওদিক করে দেবো, তোমাদেরকে তারপরে ঘুরিয়ে পরে একবার দেখাবো। এখন আছে এই অবস্থা, তারপরে দেখবে পরে আবার ঘুরিয়ে আমি কি মানে কি করে দিচ্ছি, কোন দিক দিয়ে কি করে দেবো। চলো পরে আসছি। দেখো বন্ধুরা, এই খাটের ভেতরে এই এত মালপত্র সব ছিল, এই যে এই দুটো ছিল, এই যে সরিয়ে দিলাম। এখন খাট পুরো ফাঁকা। এখন খাটটা পরিষ্কার করে নেবো, তারপরে খাটটা ঘুরিয়ে নেব। ঝুল ফাঁদ ধুলোয় ভর্তি হয়ে গেছে একবারে পুরো, আমি তো পুরো সাদা হয়ে গেছি। মানে চলো ঝাঁটটা দিয়ে দিই, চলো। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, এই যে ঘরের লুকটা চেঞ্জ করে দিয়েছি, খাটটা ঘুরিয়ে দিলাম, বেড কভারটা পেতে দিয়েছি। অনেকক্ষণ সময় লাগলো, 10:30 বাজতে যায়, আলনাটা ওই দিকে রাখলাম আর খাটটা ঘুরিয়ে দিলাম। এই দিকটা রইলো আমার, এই যে শোকেসটা রইলো, এই যে শোকেস সব ঝাড়াঝুড়ি সব করতে হলো, ধুলোয় পুরো ভর্তি, মানে কত যে ধুলো বেরিয়েছে সে বলার নেই। ড্রেসিং টেবিলটা একটু ছেড়ে মুছে নিয়েছি। এই যে দেখো আমার কি অবস্থা দেখো, জানালাগুলো আরও সব ঝেড়ে নিলাম। চলো এখন এবারে ঘরটা মুছতে হবে, ঝাড় দিয়েছি কিন্তু ধুলোয় পুরো ভর্তি হয়ে গেছে, ঘরটা মুছে নিই তারপরে আসছি পরে। এই সব বাগানো হলো, বাগিয়ে ঘরটর মুছে এই সবেমাত্র আসলাম। পুরো হাঁপিয়ে গেলাম ঘরটা বাগাতে, অনেকটা সময় লাগলো তো। এগুলো সব নামিয়ে ঝেড়ে ঝুড়ে খাটে যত ছিল সব তোমাদেরকে দেখালাম, সব বের করেছিলাম, বের করে তা ঝেড়ে তারপরে আবার সব এক এক করে রেখে সব আসবাবপত্র এদিক ওদিক করে সব সরিয়ে তারপরে ইয়ে করলাম। এখন খাওয়া হয়নি সকালের খাবার, 11টা বাজতে যায়, খেয়ে নেবো এখন। খেয়ে নিয়ে তারপরে চান করে পুজো দিয়ে তারপরে রান্না করবো। আজকে ভাবছি একটু খিচুড়ি করবো, বাবা অনেক দিন ধরেই বলছে খাবে খাবে করছে, আজকে একটু খিচুড়ি বানাবো, সেই জন্য রান্নার কোনো চাপ নেই, ও আস্তে আস্তে হবে আর কি। খিচুড়ি ভাজাভুজি করে নেবো আর ডিমের অমলেট করে নেবো, তাহলেই হয়ে যাবে। না চলো খেয়ে নিই, তারপরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, চান করে তারপরে ঠাকুর পুজো দিয়ে রান্না বসিয়েছি। রান্না বলতে খিচুড়ি করবো তখন বললাম, খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর ওর সাথে করবো আলু ভাজা আর ডিমের অমলেট আর পাঁপড় ভাজা, এইগুলোই করবো, আর কিছু করবো না। দেরিও হয়ে গেছে, 12:30 পেরিয়ে গেছে। আজকে ওই ঘরটা পরিষ্কার করছিলাম বলে একটু সময় দেরি হয়ে গেল আর কি। চলো খিচুড়িটা হচ্ছে তোমাদেরকে একবার দেখাই। এই যে হচ্ছে খিচুড়িটা, ফুটছে আর কি, মশলা দেওয়া হয়ে গেছে, তেল অল্প একটুখানি দিয়েছি ভাজার সময়, আর মটরশুঁটি দিয়েছি অল্প করে, আর একটু মূলো দিয়েছি। মূলো দিয়ে খিচুড়ি খেতে খুব টেস্ট হয়। দু রকম ডালই আমি দিয়েছি অল্প অল্প করে, আর চাল দিয়েছি, সেদ্ধ চালের করছি, পেঁয়াজ রসুন দিয়ে করছি খিচুড়িটা। না চলো হয়ে যাক, হয়ে গেলে ফাইনাল লুকটা দেখাবো। এখন আমি কড়াই অল্প করে তেল দিয়ে পাঁপড় ভাজবো, আলু ভাজবো, আর ডিমটা যখন খাবার সময় গরম গরম ভাজবো। না চলো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। খিচুড়িটা আমার হয়ে গেছে, দেখো এই যে নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। সেদ্ধ চালের খিচুড়ি খেতে ভালোই লাগে। এই যে খিচুড়ি মটরশুঁটি দিয়ে, আর শীতকালে খিচুড়ি তো মানে কি আর বলবো, দারুণ লাগে খেতে। আমি আর বাবা খেতে খুব ভালোবাসি, আমার ছেলে আর বর তেমন একটা খেতে চায় না খিচুড়ি, তাও আজকে খাবে বলেছে। আর এই যে পাঁপড় ভেজে নিয়েছি, আর আলু ভাজতে দিয়েছি, আর ডিমের অমলেটটা যখন খাবো গরম গরম ভেজে নেবো। না চলো পরে আসছি, আজকে রান্না বান্না এই, আর কিছু না। দেখো বন্ধুরা রুটি করে নিচ্ছি এখন, আটা মাখলাম, তারপরে কালকে হচ্ছে সংক্রান্তি, পিঠে করতে হয়, সেই জন্য পুরটা রেডি করে রেখে দিলাম। এই দেখো পুরটা, এই যে গরম, এই করলাম পুরটা, নারকেলের পুর। রুটিটা করা হয়ে গেল, মনে হলো একটা বড় কাজ হলো। এই আটা মাখা, রুটি বেলা, রুটি করা, গ্যাস মুছা, প্রতিদিনের কাজ।
দেখো রুটি একবার ফুলে গেছে, রুটি না ফুললে আবার ভালো লাগে না। চলো অনেকগুলো তো রুটি আছে করবো, এতগুলো রুটি করতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চলো আমি করে নিই, পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রিলস বানাচ্ছিলাম, এই বানানো কমপ্লিট হলো। রাত্রে রুটি হয়ে গেছে, খাওয়া হয়নি কারো এখনও। এখন বাজে 7:40, খাবো 8টা বাজলে খেয়ে নেব। আর আজকে দেখাবার মতন কিছুই নেই। আজকে ঘরগুলো পরিষ্কার করে আজকে একবারে খুব ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত হয়ে দুপুরে একটা টানা ঘুম দিয়ে দিয়েছি, এখন শরীরটা ভালো লাগছে। আর ওই খাট থেকে সব বের করে ধুলোই পুরো ভর্তি হয়েছিল, সেই সব বাগিয়ে এদিক ওদিক সেদিক চারিদিক ঝাড়াঝুড়ি, একটু তো ঝুল ফাঁদ হলে ঝাড়লে এবারে পুরো ঘর নোংরা হয়ে যায়, সেগুলো সব বাগালাম। এসব করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। সকালের আজকে টিফিন খেতে 11টা পেরিয়ে গেছে, এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.